বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তো এই নববর্ষ দিনে সকালবেলায় গোপাল সোনাকে আমি নতুন জামা পরিয়ে কীভাবে সাজাবো আর কী কী দিয়ে সেবা দেবো, চলো সেটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। তবে চান দান করে নতুন জামা পরে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঘন্টা বাজিয়ে আমি আমার গোপাল সোনার ঘুম ভাঙিয়ে গোপাল সোনাকে উঠিয়ে গোপাল সোনার বাসি জামাটা খুলে এখন আমি আমার গোপাল সোনাকে আগে স্নান করিয়ে নেবো। কল থেকে যে ঠান্ডা জলটা নিয়েছিলাম সেটা কিন্তু গোপাল সোনার মাথায় জল ঢেলে স্নান করিয়ে গোপাল সোনার গাটা খুব ভালো করে মুছিয়ে গোপাল সোনার পয়লা বৈশাখে যে ছটা জামা হয়েছিল সেখান থেকে একটা জামা আমি বের করে নিয়েছি। তো এই জামাটা গোপাল সোনাকে পরিয়ে দেবো। তো নতুন একটা জামা কিন্তু গোপাল সোনাকে আমি পরিয়ে দিয়েছি। তারপরে কিন্তু গোপাল সোনার গলায় হারটা পরিয়ে, চুলটা পরিয়ে, মুকুটটা দিয়ে হাতে বাঁশিটা আমি দিয়ে দিয়েছি। তারপর চন্দনটা বেটে গোপাল সোনার কপালে একটা চন্দন ফোঁটা দিয়ে দিয়েছি। সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে গোপাল সোনাকে সিংহাসনে বসে এই জায়গাটা মুছে প্রত্যেকটা আসন পেতে আসনের উপরে ফুল তুলসী পাতা দিয়েছি, গ্লাসটা সামনে দিয়ে জলের। তারপরে কিন্তু এখানে চিড়েটা ধুয়ে নিয়েছি। তো আজকেই নববর্ষ দিনে সকালবেলা গোপাল সোনাকে সেবা দিচ্ছি ফল দিয়ে, মিষ্টি দিয়ে আর দই চিড়ে দিয়ে। তারপরে কিন্তু খুব সুন্দর করে সব কিছু সামনে দিয়ে নিয়ম নিষ্ঠা মেনে আমি আমার গোপাল সোনার পুজো করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকে এই নববর্ষ দিনের সকালটা কিন্তু আমি শুরু করলাম ঠাকুরের চরণে ফুল দিয়ে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা আমি শুরু করলাম। আজকের এই নববর্ষ দিনের সকালটা কে কীরকমভাবে শুরু করলে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।